নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। দুধওয়ালা দাদা এসে দুধটা আজকে একটু তাড়াতাড়ি করে দিয়ে গেছেন, তো ওইদিকে দুধটাও গরম বসিয়ে দিলাম। আর কালকে রাত্রেবেলায় একটু গুড়ের পায়েস করেছিলাম, তো ওইটা রাত্রে কিছুটা খাওয়া হয়েছে আর বাকিটা সব ধরাই রয়েছে। পায়েসটা খালি করে একটুখানি টিফিন বক্সের মধ্যে ভরে রেখে দিচ্ছি। কিছুটা বাপের বাড়িতে পাঠিয়ে দেবো আর কিছুটা আমাদের জন্য রেখে দেবো। আর বিবেক বললো এখন একটুখানি পায়েস খেয়ে নেবে, তো ওর জন্য একটুখানি বাটিতে দিয়ে দিলাম। গুড়ের পায়েসটা আমাদের বাড়িতে প্রত্যেকেই পছন্দ করে, তবে বিবেকের বাবা একটু মিষ্টি জিনিস খেতে বেশি ভালোবাসে, আর ও থাকলেই কিছু না কিছু মিষ্টি জিনিস বানানো হয়। তো ভাবলাম গুড় যখন উঠে গেছে একটুখানি গুড়ের পায়েসই করে দিই। এবছর এই প্রথমবার বানানো হলো, এরপরে তো কতবার যে চলবে তার কোনো ঠিক নেই। ওইদিকে চা বসিয়েছি, তো বিবেকের বাবাও চলে এসেছে, বললো তোমার থেকে আমি ভালো চা করতে পারি। তো বললাম ঠিক আছে তাহলে তুমিই করো। তো এই যে চায়ের মধ্যে চা পাতি দিয়েছে, তাতেই নাকি চায়ের স্বাদ দ্বিগুণ হবে। চা হয়ে গেছে কমপ্লিট। এরপরে দুজনে বসে একটুখানি চা খেয়ে নেব। আমি তো বলেছিলাম যে আমি চা খাবো না, শুধু তোমার জন্য করে দিচ্ছি, আমি চিয়া সিড খাবো। তো বিবেকের বাবা বললো তুমি না খেলে আমিও খাবো না, আমি আর একার জন্যে চা খেয়ে লাভ নেই। তো ভাবলাম যে তাহলে দুজনের জন্যেই চাটা করে ফেলি, দুজনেই খেয়ে নেব। তো দু কাপ চা করেছি, আর এই যে দুজনে বসে এরপর চাটা খেয়ে নিচ্ছি। Shampa kitchen with village food থেকে একটা বোন কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম, খুব সুন্দর হয়েছে রেসিপিটা, অসংখ্য ধন্যবাদ বোন আপনাকে। প্রীতিস ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, আরও একটি নতুন ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। জায়রা খাতুন একটা বোন কমেন্ট করেছে, আপনার ভিডিও খুব সুন্দর হয়েছে, অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ বোন। সীমা সিনহা নামে একটা দিদিভাই কমেন্ট করেছেন, দিদিভাই আপনার কমেন্টগুলো পড়লে আমার মনটা ভীষণই ভালো হয়, আপনি এত বড় বড় কমেন্ট করেন আর এত সুন্দর গুছিয়ে লেখেন, আমার তো প্রত্যেকটা কমেন্ট আপনার খুব প্রিয়, তো এভাবেই আমার পাশে থাকবেন।
আজ হচ্ছে রবিবার, তো বিবেকদের স্কুল থেকে কল এসেছিলো, স্কুলে যেতে হবে। বিবেককে যে রেজাল্ট কার্ড দেওয়া হয়েছিল এর মধ্যেই একটা অন্য বাচ্চার কপি চলে এসেছে, তো ওইটাই আর কি রিটার্ন করতে যাব। তো ম্যাম বলেছে পুরো কপিগুলো আর রেজাল্ট কার্ডটা নিয়েই যেতে স্কুলে, তো ওটাই নিয়ে এরপরে এখন স্কুলে বেরিয়ে পড়ব। সকালের নাস্তায় আজকে রুটি বানিয়েছি, তার সাথে করেছি বেদানার জুস, আর কালকে রাতের পায়েস ছিল, কালকে রাতের একটুখানি তরকারিও ছিল, ওইটা খেয়ে এরপরে আমরা স্কুলে বেরিয়ে যাব। সকালবেলায় এত কাজের চাপ থাকে, তখন যদি আবার কোথাও বেরোতে হয় তখন আরও মাথা গরম হয়ে যায়। তো কী আর করা যাবে, এখন যেগুলো খুব ইমার্জেন্সি কাজ সেগুলো তো করতেই হবে। তো বিবেকের বাবাকে বলেছিলাম আমি যাব না, তুমি চলে যাও। তো বললো না সবাই মিলেই যাব, চলো। ওখান থেকে একটুখানি মলেও ঢুকবো, কিছু জিনিস কেনাকাটা করতে হবে, বিবেকের বাবা আর কি নিয়ে যাবে। তো বললাম ঠিক আছে তাহলে চলো। তো এই যে কয়েকটা কাপড় চোপড় কালকের ছিল কাঁচা, তো সেগুলো শুকিয়ে গেছে, ওইগুলো তুলে রেখে দিয়ে যাচ্ছি। আর বিবেক চলে যাবে ওই দিক থেকে আমার বাপের বাড়িতে। আর এই তো সমস্তটা গুছিয়ে নিয়েছি, আর এরপরে বেরিয়ে পড়া যাক। টুকটাক যা কাজকর্ম রয়েছে সেগুলো ফিরে এসে করব।
ওইটা নিয়ে আসো, আমারটা নিয়ে চলো। এটা এখন সারা দিন লাগবে স্টার্ট হতে। গাড়ি না চালিয়ে চালিয়ে বসে গেছে একদম ব্যাটারি, ও এখন ওই স্টার্ট হতে সারা দিন লাগবে। চলো।
অনেকক্ষণ ধরে বিবেকের বাবার গাড়িটা স্টার্ট করার চেষ্টা করেছে, তো সেটা তো আর স্টার্ট হলো না। ওটা অনেক দিন চালানো হয়নি তো, যার কারণে ব্যাটারিটা বসে গেছে, এখন স্টার্ট হতে অনেকটা দেরি হবে। তো আমার গাড়িটা নিয়েই বেরিয়ে পড়ছি। পরে বিবেকের বাবার গাড়িটা বিবেকের বাবা বললো আমি এসে তারপরে চালু করবো ওটাকে। তো যাই হোক বেরিয়ে পড়া যাক, চলুন। আর এই তো আমরা স্কুলে পৌঁছে গেছি। আজ তো স্কুল পুরো ফাঁকা, কোনো বাচ্চা কাচ্চা নেই, কেননা স্কুলে রেজাল্ট দেওয়া হচ্ছে, যে কারণে কয়েকজন গার্জেন আসছেন, রেজাল্টটা নিয়ে চলে যাচ্ছেন, সেই কারণে স্কুল রয়েছে একদম ফাঁকা। আর আমরাও পৌঁছে গেছি, তাহলে চলুন ভেতর দিকে যাওয়া যাক। স্কুলের ভেতরে এসে একজন সাবস্ক্রাইবার বোনের সাথে দেখা হয়েছে, তো আমাকে দেখে উনি আগেই চিনতে পেরেছেন, বলল যে আপনি কি Blogger Rakhi?
आप लोगों सबको इनको सब्सक्राइब करिएगा, इनसे मिलके बहुत अच्छा लगा। ठीक है, तब बाय।
তো প্রথমে তো ভেবেছিলাম ওনারা হয়তো ঝাড়গ্রামেই থাকেন, তো সেটা কোনো বড় কথা নয়, আমার সাবস্ক্রাইবার এখানে থাকতেই পারে। তবে জানেন তো উনি এখানের নয়, ওনারা থাকেন হচ্ছেন টাটা জামশেদপুর। তো ওখান থেকেই উনি এক বছর থেকে আমার ব্লগ দেখেন। তো সত্যি কথা বলতে ওনার সঙ্গে দেখা হয়ে এতটা ভালো লেগেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। ওনারা এই রিসেন্ট এসেছেন ঝাড়গ্রামে, তো এখানে স্কুলে ওনার মেয়েকে অ্যাডমিশন করিয়েছেন, তো স্কুলেই দুজনের আর কি একসঙ্গে দেখা হলো। আমি তো ওনাকে চিনি না, তবে উনি কিন্তু ঠিক আমাকে চিনতে পেরেছেন। তো আমাকে জিজ্ঞাসা করলো, দিদিভাই আপনি কি ব্লগার রাখি? আমি বললাম হ্যাঁ। তো বললো আমি আপনার সাবস্ক্রাইবার। তো এত বেশি খুশি হয়েছিলাম ওই সময়টায়, কি বলবো আপনাদের। স্কুল থেকে বেরিয়ে বিবেককে ছেড়ে দিয়ে এসেছিলাম আমি আমার বাপের বাড়িতে, আর ওই দিক থেকে ঢুকেছিলাম নার্সারিতে, কয়েকটা গাছ কেনা হয়েছে। তারপরে যাবার পথে আবারও ঢুকে পড়েছি স্মার্ট বাজারে, এখান থেকেও কিছু টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেব। আর এখন অনেকটা বেলা হয়েছে, প্রায় 1:30 মতন বাজছে। আর এই তো কেনাকাটা সমস্ত সেরে বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে বেলা 2টো। তো দুটো হচ্ছে হ্যাঙ্গিং টব নিয়েছি, আর তার সাথে নিয়েছি কয়েকটা গাছ। তো এই যে গাছগুলো এখন তো আর লাগানোর সময় হবে না, বের করে রেখে দিচ্ছি, পরে সময় করে লাগিয়ে নেব। তো গাছ কটা ভীষণই পছন্দ হয়েছে, কয়েকটা নিয়েছি ওই নয়নতারা, আর তার সাথে নিয়েছি পিটুনিয়া, আর তার সাথে রয়েছে একটা গাঁদা ফুলের চারা। তো এগুলো পিটুনিয়া বললো না কি বললো ঠিকঠাক মনে নেই, তো যাই হোক বললাম, কিছু যদি ভুল হয় ক্ষমা করবেন। একটা ফুল তো ফুটে রয়েছে, এটা পিঙ্ক কালারের, তো এই কালারটা তো বুঝতে পারলাম যে পিঙ্ক কালারের ফুল হবে। আর এই যে ফুলটা ফুটে রয়েছে এটাতেও দেখা যাচ্ছে পিঙ্ক কালার, আর বাকি যে ফুলগুলো ফোটেনি ওইগুলো বলতে পারছি না কি কালার হবে। তো নিয়ে এসেছি, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। মল থেকে বিবেকের বাবা একটা সোয়েটার নিয়েছে, আর তার সাথে বিবেকের জন্যও একটা সোয়েটার নেওয়া হয়েছে, আর টুকটাক জিনিসপত্র কেনা হয়েছে। তো সোয়েটারগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। মল থেকে খুব বেশি জিনিসপত্র কেনা হয়নি, টুকটাক জিনিসপত্রই কেনা হয়েছে। তো এই যে বিবেকের জন্যে কালো সোয়েটারটা নিয়েছি, আর বিবেকের বাবার জন্য লাল আর কালো। তো আমার তো বেশ পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে বলবেন। আর এই যে এদিকে নেওয়া হয়েছে এক প্যাকেট মাশরুম, তার সাথে নিয়েছি এক প্যাকেট মটরশুঁটি, এখানে নিয়েছি একটা ব্রেড, আর তার সাথে নিয়েছি একটা টক দই, আর কয়েকটা কন্টেনার কিনেছি। আর এখানে দু প্যাকেট বিরিয়ানি নেওয়া হয়েছে, কেননা এত বেলা হয়ে গেছে, এখন আর রান্না করে খাওয়ার সময় নেই। তো এই বিরিয়ানি খেয়েই আজকে দুপুরটা কাটিয়ে দেব।
একটা কলিং বেলও আনা হয়েছে, আমাদের বেলটা খারাপ হয়ে গেছিলো, সেটাও নিয়ে এসেছি। আর মিস্ত্রি ডেকেছি, উনি এসে বেলটা লাগিয়ে দিয়ে যাবেন। আর সারাদিন ঘুরে বেড়ালাম, তো সারাদিন ঘুরে ঘুরেই সময়টা কেটেছে। অনেক জায়গায় ঘুরেছি, সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ঘুরলাম। তো যাই হোক, ফ্রেশ হয়ে এরপরে এই যে খেতে বসে পড়েছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।